সকালের ব্রেকফাস্টে বা বাচ্চাদের টিফিনে এরকম একটা হেলদি রেসিপি ট্রাই করে দেখতে পারো। আর এর ভেতরের পুরটা একদম অসাধারণ, খুব সুন্দর এবং হেলদি টেস্টি হয়। একবার এইভাবে বানিয়ে দেখো, আর বাড়িতে বানালে কেমন খেতে হয়েছিল সেটা জানাতে ভুলো না। আর এটা এমনভাবে বানিয়েছি দেখো, একটুও কিন্তু কড়াইয়ের সাথে লেগে যাবে না। মাত্র দু থেকে তিন চামচ তেল দিয়ে এটা তৈরি হয়ে যাবে। সকালে সময় না থাকলেও ঝটপট তোমরা এই রেসিপিটা বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। আর বাড়িতে বানালে কেমন খেতে হয়েছিল সেটা জানাতে কিন্তু ভুলো না। পুরো রেসিপিটা শেষ পর্যন্ত দেখলে তোমরা বুঝতে পারবে কিভাবে এটা বানিয়েছি। তাহলে let's start this recipe, easy cooking with me. ভেতরের পুরটা বানানোর জন্য প্রথমে একটা মিক্সিং জার নিয়েছি। নিয়ে দেখো এখানে আমি মটরশুঁটি নিয়ে নিয়েছি। মটরশুঁটিগুলো কিন্তু বেশ অঙ্কুরিত হয়ে গেছে। আর এক মুঠো আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি। আর যেটা দেব দুটো কাঁচা লঙ্কা। বাচ্চারা খেলে তোমরা জলটা কম বেশি করে নিও। এবারে কোনো জল ছাড়াই এটাকে একটুখানি পেস্ট করে নেব। খুব বেশি একদম পেস্ট করবে না, একটু যেন দানা দানা থাকে বা একটু গোটা গোটা থাকে। দেখো ঠিক এইরকমভাবে এটাকে আমি মিক্সিতে দিয়ে ঘুরিয়ে নিয়েছি। দেখো পুরো কিন্তু পেস্ট হয়নি, আধা ভাঙা হয়েছে। এবার একটা সাইডে রেখে দিচ্ছি। দিয়ে এবারে একটা কাঁচের বাটি নিয়ে নিয়েছি। নিয়ে এখানে এক কাপ সুজি দিয়ে দিচ্ছি। আর এক কাপ সুজি নিয়েছি বলে এখানে হাফ কাপ মতো আমি ময়দা নিয়ে নিয়েছি। ময়দার পরিবর্তে তোমরা আটাও ব্যবহার করতে পারবে। এর ভেতরে এবারে একটুখানি লবণ দিয়ে দেবে স্বাদ অনুযায়ী। দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নেবে। এবারে এক কাপ সুজি নিয়েছি, এক কাপ মতো জল নিয়ে নিয়েছি। প্রথমে এক কাপ সুজির জন্য প্রথমে এক কাপ জলই দিচ্ছি, যদি লাগে তাহলে দেব, কেননা অনেক সময় সুজি এবং ময়দার উপর ডিপেন্ড করে জলের পরিমাণটা। দেখো আমার আরও একটু লাগবে, আমি আরও এক হাফ কাপ মতো জল নিয়ে নিয়েছি। এইটুকু জল এখন রেখে দিলাম, পরে লাগলে পরে ব্যবহার করব। দেখো ব্যাটারটা এরকম হয়েছে। এবার এটাকে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দেব। কড়াইতে ঠিক দু চামচ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। তোমরা ইচ্ছা করলে এখানে বাটারও ব্যবহার করতে পারবে। এক চামচ মতো জিরে ফোড়ন দিয়ে দেবে। জিরেটা থেকে যখন সুন্দর একটা ভাজার গন্ধ বেরোবে এক মিনিটের মধ্যে, তখন এর ভেতরে একটা পেঁয়াজ এরকম ছোট ছোট করে কেটে রেখেছি, এই পেঁয়াজটা দিয়ে দেবে। দিয়ে এটাকে একটুখানি ভেজে নেবে দু দু মিনিট মতো, কিন্তু পেঁয়াজের কালারটা যেন চেঞ্জ না হয়।
এক চামচ আদা গ্রেট করে রেখেছি, এক চামচ আদাও দিয়ে দিলাম। দিয়ে এবারে এটাকে একটু ভেজে নেব। খুব বেশি ভাজবে না, একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি থাকলে খেতে কিন্তু ভালোই লাগবে। এবারে যে মটরশুঁটি আর ধনেপাতা দিয়ে যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা এর ভেতর দিয়ে দিচ্ছি। একবার এইভাবে তোমরা যে কোনো বাচ্চাদের খাবারে পুরটা বানিয়ে দেখো, অসম্ভব সুন্দর খেতে হয়। এরকমভাবে পরোটার পুর বানিয়েও কিন্তু তোমরা পরোটার ভেতরেও এই পুরটা দিতে পারবে। দু মিনিট মতো আমি ভেজে নিয়েছি। দেখো একটু এরকম ভাজা হয়ে গেছে। এবার এখানে কিছু শুকনো মশলা অ্যাড করব। প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো জিরে গুঁড়ো আর half teaspoon chaat masala, half teaspoon আমচুর পাউডার আর ওয়ান ফোর টিস্পুন গরম মশলা আর স্বাদ অনুযায়ী লবণ। ব্যাস, আমি এই মশলাই ইউজ করেছি, তোমরা এগুলোই ব্যবহার করতে পারো। দিয়ে এবারে এটাকে আমি আরও দু থেকে তিন মিনিট মতো একটু নাড়াচাড়া করে নেব। দেখো এটা কিন্তু আমার একদম ভাজা হয়ে গেছে। এক চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা কিন্তু অবশ্যই দেবে, তাহলে কিন্তু এটা টক ঝাল মিষ্টি খেতে কিন্তু বাচ্চারা বা সবারই কিন্তু খেতে ভালো লাগবে। এবারে দেখো এখানে আমি পঞ্চাশ গ্রাম মতো আমি পনির নিয়ে নিয়েছি। নিয়ে পনিরটাকে এরকম হাত দিয়ে গুঁড়ো করে এটার সাথে এরকমভাবে মিশিয়ে দিচ্ছি। পনিরের পরিবর্তে তোমরা কিন্তু সোয়াবিনটাকেও সেদ্ধ করে সেটাকে মিক্সিতে গ্রেট করে সেটাও কিন্তু দিতে পারো। এবার দেখো স্প্যাটুলাটা দিয়ে ঠিক এরকমভাবে চেপে চেপে নিয়ে এই মটরশুঁটির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো দেখো আমার হয়ে গেছে এবং খুব সুন্দর একটা গন্ধও বেরোচ্ছে। এবার এটা নামিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এবারে দেখি ব্যাটারটার কী অবস্থা। ব্যাটারটা দেখো বেশ কিন্তু ঘন হয়ে গেছে, সুজিটা অনেকটা ফুলে গেছে, এটা ঘন হয়ে গেছে। এবারে আমি এখানে তিন থেকে চার চামচ মতো জল দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আবারও ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এখন এখানে ওয়ান ফোর টিস্পুন মতো রেড চিলি ফ্লেক্স দিয়ে দিলাম আর তিন থেকে চার চামচ মতো ধনে পাতা কুচি দিয়ে এবারে এটা কিন্তু আমি চামচটা সরিয়ে নিচ্ছি। নিয়ে এবার হাতা দিয়ে দেখাচ্ছি ব্যাটারটা কীরকম হবে। ব্যাটারটা তাও কিন্তু বেশ ঘন লাগছে, এতটা ঘন কিন্তু লাগবে না, সেই জন্য এখানে আমি আরও তিন চামচ মতো জল দিয়ে দিলাম। ব্যাটারটা খেয়াল রাখবে যে খুব বেশি ঘন থাকে না যেন এবং খুব বেশি যেন পাতলা না হয়ে যায়, ঠিক এই রকম হবে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে উঠে আসবে, কড়াইয়ে লেগে যাবে না। এবার এখানে হাফ টি স্পুন মতো একটুখানি তেল দিয়ে দিলাম। দিয়ে আমি একটা বেগুনের বোটা নিয়ে নিয়েছি, নিয়ে পুরো কড়াইটা এরকমভাবে প্যানটাকে গ্রিস করে নেবে। নেওয়ার পর এবার এটা থেকে ব্যাটারটা ভালো করে নাড়িয়ে নেবে, কেননা সুজিটা কিন্তু নিচে বসে যায়। নিয়ে এখান থেকে এক হাতা এর ওপরে দিয়ে দেবে, দিয়ে ঠিক এরকমভাবে এটাকে ছড়িয়ে দেবে। এক মিনিট মতো একটু হতে দেবে।
এক মিনিট পর দেখবে ওপরটা একটু ড্রাই হয়ে এসছে, তখন পুরটা থেকে এরকমভাবে নিয়ে মাঝখানে রেখে দেবে। দিয়ে খুন্তি দিয়ে এটাকে পাটিসাপটার মতো এরকমভাবে রোল করে নেবে। মটরশুঁটির পাটিসাপটা তৈরি হয়ে গেল। দেখো এত সুন্দরভাবে ব্যাটারটা তৈরি হয়েছে, একটু কিন্তু কড়াইতে লেগে যাবে না। দেখো কত সুন্দরভাবে এটা উঠে এসছে। আর এটা কিন্তু ঝটপট তৈরি করে নিতে পারবে যদি পুরটা তোমরা আগের দিন রাত্রেবেলা বাড়িতে বানিয়ে রেখে দাও। আর প্রত্যেকবার দেওয়ার সময় কিন্তু একটুখানি গুলিয়ে নাড়িয়ে নিয়ে তারপরে কিন্তু ব্যাটারটা দেবে। আরেকটাও বানিয়ে দেখাচ্ছি। দেখো একটু ড্রাই হয়ে যখন উপরটা হয়ে যাবে তখন মাঝখানে পুরটা দিয়ে দেবে, দিয়ে ঠিক এরকমভাবে এটাকে রোল করে নেবে। আজকের এই রেসিপিটা তোমরা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা কোথা থেকে আমার এই রেসিপিগুলো দেখছো সেটা কিন্তু কমেন্ট করে জানিও, যাতে আমি তোমাকে thank you বলতে পারি। দেখো এত সুন্দর হয় যে কড়াইতে কিন্তু একটুও কোথাও কিন্তু এটা লেগে যাবে না যদি তোমরা এইভাবে বানাও। এইভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এবার বাচ্চাদের যেহেতু একটুখানি দিতে হবে সেহেতু একটুখানি ওদের প্লেটিংটা আমি এরকমভাবে করেছি, এতে ওরা মজা করে খাবে এবং দেখতেও ভালো লাগবে। এটা তোমরা এমনি টমেটো সস, গ্রিন চাটনি বা মেয়োনিজ যে কোনো সাথে কিন্তু এটা খেতে পারবে, বা এমনি খেতেও কিন্তু অসাধারণ লাগে। একটুখানি এরকমভাবে ডিজাইন করে দিচ্ছি। পুরো রেসিপিটা আমার সাথে দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এইরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলকে একটু সাবস্ক্রাইব করে রেখো, যাতে যখনই আমি কোনো ভিডিও আপলোড করব সবার প্রথমে তুমি তা দেখতে পাও। দেখো ঠিক এরকমভাবে আমি একটু ডিজাইন করে দিচ্ছি। তাহলে আজকে আসি, আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সাথে আমার দেখা হবে। ততদিন অবধি ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাইকে ভালো রেখো। এরকম পরের রেসিপিগুলো দেখার জন্যে আমার বন্ধু হয়ে যাওয়ার অনুরোধ রইল। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করারও অনুরোধ রাখলাম। Thank you.